Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। আজকে সতেরো নম্বর ক্লাস, primary interview প্রস্তুতি পর্বের সতেরো নম্বর ক্লাস। তোমরা যারা এক থেকে ষোলো পর্যন্ত দেখোনি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এছাড়া প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, প্লেলিস্টটা অবশ্যই দেখে নেবে। এই বই থেকে যেটা করাচ্ছে, এই বইয়ের প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি বলবো যে স্টেপ বাই স্টেপ তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, একটাও কিন্তু মিস করে দিও না। দেখো, আজকে এখান থেকে শুরু করছি। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এই লাইনটি সুকান্ত ভট্টাচার্যের কোন কবিতার? অথবা এরকম প্রশ্ন করতে পারে যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এটা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এবং লেখক কে ছিলেন? তখন তোমাকে বলতে হবে সুকান্ত ভট্টাচার্য, এবং এটা হচ্ছে কিশোর কবিতার। ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী কত বছরের নিচে থাকা সকল মানুষকে শিশু বলা হয়? যখন তোমাকে ইন্টারভিউ রুমে প্রশ্ন করা হবে, তুমি প্রশ্নটা ভালোভাবে আগে শুনবে, তারপরে উত্তরটা দেবে। তার কারণ ভালোভাবে না শুনলে ভুল উত্তর হয়ে যাবে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী কত বছরের নিচে থাকা বলেছে, সেই জন্য তোমাকে কী বলতে হবে? এটা বলতে হবে চোদ্দো বছরের নিচে। তারপরের প্রশ্ন কি বলেছে? বিকাশ প্রক্রিয়ার কিছু বৈশিষ্ট্য বলতে বলা হয়েছে, যেমন হচ্ছে জটিল প্রক্রিয়া, ক্রম ক্রম সংযোজনশীল, পৃথকীকরণ অভিমুখী প্রক্রিয়া, অবিচ্ছিন্নতা, ঠিক আছে। এছাড়া তোমাদেরকে যেটা বলতে যে বিকাশ, বিকাশের মধ্যে যেগুলো রয়েছে আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো জানতে হবে, সেগুলো করিয়ে দেবো, চিন্তা নেই। মনোবিদ পিকুনাসের মতে মানুষের বিকাশ ধারাটিকে কয়টি স্তরে ভাগ করা হয়েছে? দশটি স্তরে ভাগ করা হয়েছে। পিকুনাসের দশটি স্তরের মধ্যে কিছু স্তরের নাম যদি তোমাকে জিজ্ঞেস করে তাহলে কি বলবে? প্রাক জন্মস্তর, প্রথম শৈশবের স্তর, শৈশবের শেষ স্তর, প্রাথমিক বাল্য স্তর, প্রাপ্ত বয়স্ক স্তর। শিক্ষাবিদ আর্নেস্ট জনস জীবন বিকাশের ধারাকে কয়টি ভাগে ভাগ করেছেন? চারটি ভাগে ভাগ করেছেন। বৃদ্ধি এবং বিকাশের মধ্যে পার্থক্যটা অবশ্যই অন্ততপক্ষে দুটি তো করেই যাবে। বৃদ্ধি বিকাশ থেকে পার্থক্য কিন্তু প্রাইমারি ইন্টারভিউর জন্য ধরে। বৃদ্ধি সাধারণত দেহের আকৃতিগত ও পরিমাণগত পরিবর্তনকে বোঝায়। মানে একটা গাছের বৃদ্ধি হচ্ছে মানে কি তার আকৃতি পরিবর্তন হবে, একটা মানুষের বৃদ্ধি হচ্ছে মানে কি তার আকৃতি পরিবর্তন হতে পারে, তার পরিমাণে পরিবর্তন হতে পারে। আর বিকাশ মানে হচ্ছে দৈহিক, মানসিক ইত্যাদি আকৃতি এবং ক্রিয়ার পরিবর্তনকে বোঝায়। বৃদ্ধিকে পরিমাপ করা যায়, বিকাশকে পর্যবেক্ষণ করা যায়, পরিমাপ করা যায় না। বাহ্যিক থেকে দৈহিক পরিবর্তনকে বোঝায় বৃদ্ধি, আর বিকাশ হলো দৈহিক, মানসিক, সামাজিক, হ্যাঁ, পাক্ষবিক সব দিককে বোঝায়, ঠিক আছে। এরপরেরটা হচ্ছে বিকাশ একমুখী না বহুমুখী? বিকাশ হচ্ছে বহুমুখী। তারপর হচ্ছে থর্নডাইকের, দেখবে এখানে কিছু কিছু স্পেলিংগুলো মিস্টেক রয়েছে। বাংলা টাইপিং ক্ষেত্রে অনেক সময় যেরকম টাইপিং করতে চাওয়া হয় সেরকম হয় না, ভুল হয়ে যায় টাইপিং। তাই টাইপিং মিস্টেকের জন্য কিছু মনে করো না, তোমরা একটু বুঝে নিও। থর্নডাইক সংযোজনবাদ বা তত্ত্বের কয়টি মুখ্য নীতি ও কয়টি গৌণ নীতি রয়েছে?
তিনটি মুখ্য নীতি রয়েছে এবং পাঁচটি গৌণ নীতি রয়েছে। তোমাদেরকে একটু সিডিপিটা ভালো করে দেখে যেতে হবে। তার মধ্যে থর্নডাইক, প্যাভলভ, তারপর পিয়াজে, এগুলো তোমাকে জানতে হবে। তারপরে থর্নডাইকের মুখ্য নীতি এবং গৌণ নীতিটা যদি বলতে বলা হয় তাহলে তোমাকে অবশ্যই বলতে হবে। মুখ্য নীতি বা সূত্রগুলি হলো প্রস্তুতি সূত্র, অনুশীলনের সূত্র, ফল লাভের সূত্র। গৌণ সূত্রগুলো যদি জানতে চাই তাহলে কি বলবে? বহুমুখী প্রতিক্রিয়ার সূত্র, মানসিক প্রস্তুতি সূত্র, আংশিক প্রতিক্রিয়ার সূত্র। এবং এখানে যে ওয়ার্ডগুলো আমি ব্যবহার করছি এবং এখানে যেগুলো দেওয়া রয়েছে ইতিমধ্যে, এগুলোর প্রত্যেকটা ভালো করে আমি বুঝিয়ে দেবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তোমরা যারা নতুন আছো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। এই বিষয়গুলো তোমাদের ইন্টারভিউর জন্য যেমন গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার জন্যও গুরুত্বপূর্ণ। তোমরা যারা আবার পরীক্ষা দিতে চাও তোমাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় এরকম প্রশ্ন আসে। কেজি স্কুলের প্রতিষ্ঠাতাকে? কেজি স্কুলের প্রতিষ্ঠাতা হলেন উইলিয়াম ফ্রেডারিক ফ্রয়েবেল। শুধুমাত্র ফ্রয়েবেল বলতে পারো, সমস্যা নেই, কিন্তু পুরো নামটা মনে রাখবে। শিশুদের শিক্ষাদানের জন্য উইলিয়াম ফ্রেডারিক ফ্রয়েবেল কোন দুটি উপকরণ এর সাহায্য নিয়েছিলেন? বৃত্তি এবং উপহার। আজকে শুধুমাত্র এই প্রশ্ন উত্তরই করব। নেক্সট দিন আমরা মজারু বই থেকে এবং কুটুম কাটাম বই থেকে আরও কি প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা কিন্তু দেখে নেব। প্রাক প্রাথমিক শ্রেণী, মজারু এবং কুটুম কাটাম। আর বিহান বইটা কিন্তু বর্তমানে পড়ানো হয় না, বিহান বই কিন্তু নেই বর্তমানে, ঠিক আছে, শিক্ষক শিক্ষিকাদের জন্য এটা। তারপরে মন্তেশ্বরী বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? মাদাম মারিয়া মন্তেশ্বরী। তার প্রতিষ্ঠিত এ ধরনের বিদ্যালয়ের নাম কি? কাসাদাই বাম্বিনি। আমি এখানে এক্সট্রা তোমাদের অ্যাড করে দিয়েছি এই উত্তরটা, কিন্তু তোমাকে যখন জিজ্ঞেস করা হবে যে মন্তেশ্বরী বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন, তখন তুমি শুধুমাত্র এই নামটাই বলবে, কিন্তু এইটার বলতে যাবে না, এইটার তোমরা বলতে যাবে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে পয়েন্টে উত্তর দেবে, যে যে পরিমাণ প্রশ্ন করবে সেই পরিমাণে উত্তর দেবে, তার বেশি উত্তর দেবে না, সমস্যা হবে তাহলে। টরম্যান কত হাজার ছেলেমেয়ের ওপর বুদ্ধির পরিমাপ করেছিলেন? পরিমাপ করে এক হাজার ছেলেমেয়ের ওপর, সরি হ্যাঁ এক হাজার। পেঁয়াজের চারটি স্তরের নাম অবশ্যই মনে রাখতে হবে, কি কি? সংবেদন সঞ্চালন স্তর, সেন্সরি মোটর স্টেজ, জন্ম থেকে দু বছর পর্যন্ত। প্রাক সক্রিয়তা স্তর, প্রি অপারেশনাল স্টেজ, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত। মূর্ত সক্রিয় সক্রিয়তা স্তর, কংক্রিট অপারেশনাল স্টেজ, ছয় বছর থেকে এগারো বছর পর্যন্ত। নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর বা যাকে বলতে পারো তোমরা ফর্মাল অপারেশনাল স্টেজ, এগারো বছর থেকে পরবর্তী সময়ে, যা কৈশোরকালের সমসাময়িক। বুঝতে পারলে? এবার এখান থেকেও প্রশ্ন যেগুলো হয় সেগুলো পেঁয়াজের প্রত্যেকটা যে স্তরগুলো রয়েছে এই স্তরগুলোর বৈশিষ্ট্যগুলো তোমাকে জিজ্ঞেস করতে পারে। এই বইয়ের মধ্যে রয়েছে, এই বইয়ের মধ্যে যেগুলো রয়েছে আমি ধীরে ধীরে কভার করে দেবো, তোমরা ধীরে ধীরে পড়তে পড়তে এগিয়ে যাও, কোনো চিন্তা নেই। আর আজকে আমি সহজ পাঠের দ্বিতীয় ভাগ তোমাদের আমি অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেবো। প্রত্যেক দিন আমি একটা একটা করে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত একটা একটা করে বইয়ের পিডিএফ আমি শেয়ার করছি। বইগুলো নিতে চাইলে টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। দেখো, বুদ্ধাঙ্ক আইকিউ সূত্রটি তোমাকে বলতে যদি বলা হয়, অথবা তোমাকে যদি বলা হয় যে বোর্ডে লিখে দেখাও, তখন আইকিউ সমান M A divide by C A into hundred, অর্থাৎ এটা হচ্ছে এরকম I Q equals to equals to M A mental age by chronicle age equals into hundred. Okay, তাহলে এখান থেকে তোমাকে যদি কারো আইকিউ বের করতে বলে, বলতেই পারে যে তোমাকে এম এ বলে দিল, সি এ বলে দিল, এবার আইকিউটা বের করো, বের করতে আশা করি পারবে, কোনো সমস্যা নেই। তারপরে ব্যক্তিগত পার্থক্য কি? কোনো একটি বা একাধিক বৈশিষ্ট্যের প্রেক্ষিতে ব্যক্তি সকলের মধ্যে যে পার্থক্য বা বৈষম্য দেখা যায় তাকে ব্যক্তিগত পার্থক্য বলা হয়। কিছু ব্যক্তিগত পার্থক্যের কারণ বলতো? বয়সের পার্থক্য, শারীরিক গঠন, বুদ্ধিমত্তার স্তর, শিক্ষাগত যোগ্যতা, বংশগতি, পরিবেশগত উপাদান, ধর্ম, বর্ণ, লিঙ্গ, সম্প্রদায়, ভাষা। সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি এবং কত নম্বর ধারায় শিক্ষাকে রাজ্য সরকারের দায়িত্বাধীন হিসেবে ধার্য করা হয়েছে? সংবিধান থেকে তোমাদের যা যা প্রশ্ন হতে পারে শিক্ষা সংক্রান্ত বা বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা একটা সেপারেট ভিডিও তৈরি করব এবং সেই সেপারেট ভিডিওটা তোমাদের জন্য আমি টেলিগ্রামেও শেয়ার করে দেবো, ঠিক আছে। সংবিধানের সপ্তম তপশিলের দ্বিতীয় তালিকার এগারো নম্বর ধারায় শিক্ষাকে রাজ্য সরকারের দায়িত্বাধীন বিষয় হিসেবে ধার্য করা হয়েছে, কিন্তু এই ধারাটি কেন্দ্রীয় তালিকার বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি নম্বর ধারা ও তৃতীয় তালিকায় পঁচিশ নম্বর ধারা শর্তাবলীর উপর নির্ভরশীল। কত সালে সংবিধানের সংশোধন করে শিক্ষাকে যোগ যুগ্ম তালিকাভুক্ত করা হয়েছে? উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। এখানে বিয়াল্লিশটা উল্লেখ করা হয়নি, কিন্তু তোমরা বিয়াল্লিশটা মনে রাখবে, বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। তারপরে শিক্ষার মৌলিক অধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কততম ধারায়? ছিয়াশিতম ধারায়। এবার সংবিধানের কত নম্বর ধারায় সংখ্যালঘুদের পৃথক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের অধিকার স্বীকৃত বলে উল্লেখ করা হয়েছে? তিরিশ নম্বর ধারায়। এবার তিরিশ নম্বর ধারার মধ্যে তিরিশ ওয়ান, তিরিশ সরি তিরিশের মধ্যে ভাগ ওয়ান আছে, ভাগ এক আছে, আর তিরিশের মধ্যে ভাগ টু আছে, ভাগ দুই আছে, ঠিক আছে। বলা হয়েছে সমস্ত ধর্মগত ভাষাগত সংখ্যালঘুদের নিজেদের ইচ্ছামতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনার অধিকার। ধর্ম ভাষার দিক দিয়ে সংখ্যালঘু এই অজুহাতে সাহায্য দানের রাষ্ট্র কোনো বৈষম্য করবে না। বেশ, তাহলে এগুলো তোমরা বুঝতে পারলে। কোনো ঘটনা বা বিষয় সম্পূর্ণ সম্পর্কে যুক্তিপূর্ণ চিন্তন শুরু হয় শিশুর কোন সময়ে? যৌক্তিক সক্রিয়তা স্তরে। কে শিশুর বুদ্ধি উন্নয়নের চারটি স্তরের কথা উল্লেখ করেছেন? পিয়াজে। শিশুদের শিখন প্রক্রিয়ায় পিতামাতার ভূমিকা কেমন হওয়া উচিত? সহযোগিতামূলক, বন্ধুত্বপূর্ণ, ঠিক আছে। কোন কোন স্থানে শিশুদের জ্ঞান সরি কোন স্থানে শিশুদের জ্ঞানমূলক বিকাশকে সবচেয়ে ভালোভাবে বোঝা যায়? বিদ্যালয় ও শ্রেণীকক্ষে। কোনটি প্রেষণা শিক্ষণ হিসেবে মনে করা হয়? ছাত্রদের দ্বারা দ্বারা করা প্রশ্ন। শ্রেণীতে খেলাভিত্তিক শিখন পদ্ধতি কিসের উপর নির্ভরশীল? উন্নয়ন ও বুদ্ধির মনস্তাত্ত্বিক নীতিসমূহের উপর নির্ভরশীল। তারপর ডিসলেক্সিয়া, দেখো ডিসলেক্সিয়া মানে হচ্ছে এখানে অনেক ধরনের অক্ষমতার বিষয়ে তোমাদের প্রশ্ন করতে পারে। ডিসগ্রাফিয়া কিসের জন্য হয় দেখা যায়? গ্রাফিয়া আছে। ডিসক্যালকুলিয়া বললে সেটা কী হবে? ম্যাথের জন্য হবে, গণিতের জন্য, ঠিক আছে। ডিসক্যালকুলিয়া ক্যালকুলেশন কিসে করতে হয়? গণিতের জন্য, গণিতে ক্যালকুলেশন করতে হয়। ডিসগ্রাফিয়া লেখার জন্য, ডিসলেক্সিয়া পড়াশোনার জন্য, ঠিক আছে। তারপর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষা দেওয়া উচিত কীভাবে? বিশেষ বিদ্যালয়ে বিশেষ শিশুদের জন্য করা শিক্ষা পদ্ধতির দ্বারা। শিক্ষণ পদ্ধতির পেছনা কি? শিক্ষার্থীর চিন্তাভাবনাকে নানা দিকে চালিত করা, অর্থাৎ ডাইভারজেন্ট করা। হুম বেশ, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, দশ মিনিট হয়ে গেল ভিডিওটা, আর বড় করতে চাইছি না। তাহলে এই পর্যন্ত আজকে থাকলো। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব মজারু কুটুম কাটাম থেকে প্রশ্ন, এবং এই যে দুশো আঠেরো নম্বর আছে এখান থেকে আবার আমরা শুরু করব এবং এই দিক থেকে আমরা ধীরে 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 এগিয়ে যাবো, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে আমরা সিচুয়েশন বেস প্রশ্ন উত্তরও করবো, ধীরে ধীরে করবো। ওকে, আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।